Three, two, one.
Let's go.
নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেটস আজকে তোমাদের মাঝে এই ভিডিওতে শেয়ার করার আছে, তাই একটু স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর যারা এই চ্যানেলে প্রথমবার এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। প্রথমেই কেরালা ব্লাস্টার্স এফসি দলের একটা ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলি। ISL সিজন ইলেভেন শেষ হওয়ার কিছুদিন পর গিয়েই কিন্তু স্প্যানিশ স্ট্রাইকার সার্জিও ক্যাস্টেলের সাথে প্রি কন্ট্যাক্ট করে নিয়েছিল কেরালা ব্লাস্টার্স এফসি দল। তো প্রি কন্ট্যাক্ট করার পর তার মেডিকেল টেস্টের জন্য সে কিন্তু ভারতে এসেছিল এবং সেই মেডিকেল টেস্টে সে কিন্তু ফেল হয়ে যায়, যার কারণে প্রি কন্ট্যাক্ট করার পর গিয়েও কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি দল সার্জিও ক্যাস্টেলের সাথে আর কোনো রকম চুক্তি করে না। নতুন মানে নতুন চুক্তি যেটা হওয়ার কথা ছিল সেটা হয় না, কারণ তার মেডিকেল টেস্ট কিন্তু ঠিকমতো ছিল না, মেডিকেল টেস্টে সে ফেল করে গেছিলো। তো সেই সার্জিও ক্যাস্টেল কিন্তু নতুন একটা ক্লাবে সই করে নিয়েছে, অ্যাপোলন এফসিকে এফসিতে সই করে নিয়েছে। অ্যাপোলন এফসি একটা ভালো দল, শক্তিশালী দলে সে কিন্তু সই করে নিয়েছে। কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি দলের হয়ে এই বছর ISL খেলার একটা সম্ভাবনা ছিল, একটা কথা ছিল, কিন্তু ওই মেডিকেল টেস্টেই সে ঠিকমতো পাস করতে পারলো না বলেই কেরালা ব্লাস্টার্স এফসি দল তাকে আর সই করাতে পারলো না, বা কেরালা ব্লাস্টার্স এফসি দলের হয়ে তার তার আর খেলা হলো না ISL-এ। নেক্সট আপডেট যেটা শেয়ার করব সেটা হচ্ছে মোহনবাগান দলের প্রাক্তন খুবই ভালো মানের একটা ফুটবলার আশুতোষ মেহতাকে নিয়ে। আশুতোষ মেহতা কিন্তু আই লিগে চ্যাম্পিয়ন যখন হয়েছিল মোহনবাগান দল, তখন কিন্তু তার ওই বছরের পারফরমেন্স দুরন্ত পারফরমেন্স ছিল। তারপর ISL-এও সে মোহনবাগান দলের হয়ে খেলেছেন। তো আশুতোষ মেহতা সেই প্লেয়ারটিকে কিন্তু এখন জামশেদপুর এফসি দল থেকে নিতে চাইছে ইস্ট বেঙ্গল এফসি দল। দু বছরের চুক্তি তাকে অফার করা হয়েছে। তো দু বছরের চুক্তিতে ইস্ট বেঙ্গল এফসি দল তাকে চাইছে। চৌত্রিশ বছর বয়স তার, চল্লিশ লাখ টাকা তার মার্কেট ভ্যালু রয়েছে। প্রাথমিকভাবে কথাবার্তা চলছে অফার করে, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এই ফুটবলারটিকে তোমরা জামশেদপুর এফসি দল থেকে আগামী বছর ইস্ট বেঙ্গল এফসি দলের জার্সি গায়ে খেলতে দেখতে পারো। তো এরপরে যে আপডেটটা শেয়ার করা রয়েছে সেটা হচ্ছে অভিষেক সিংকে নিয়ে। অভিষেক সিংয়ের বর্তমান আপডেট কী রয়েছে? মার্কাস কিন্তু বড়সড় আপডেট শেয়ার করে দিয়েছে যে বর্তমান সময় দাঁড়িয়ে অভিষেক সিংয়ের ট্রান্সফার ডিলটি কোথায় রয়েছে, কোথায় আটকে রয়েছে। তো দেখো, পাঞ্জাব এফসি দল কিন্তু এই অভিষেক সিংয়ের জন্য দু কোটি টাকার ট্রান্সফার ফি দাবি করেছে। যে কোনো দলের জন্য নিতে হলে দু কোটি টাকার ট্রান্সফার ফি দিতে হবে এবং তারা এই দু কোটি টাকার ট্রান্সফার ফিটা একটুও কমাতে চাইছে না, বরং বাড়ানোর সম্ভাবনা থাকছে কিন্তু কমাবে না। দু কোটি টাকা ট্রান্সফার ফি নেবেই তারা এই ফুটবলারটিকে অন্য দলে দেওয়ার জন্য। এবার দু কোটি টাকা ট্রান্সফার ফি নেবে তারা। এবার এই প্লেয়ারটিকে দলে নেবার জন্য তিনটি দল কিন্তু খুব ভালো রকমভাবেই লড়াই চালাচ্ছে। মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের সরি এফসি গোয়ার মধ্যে খুবই ভালো রকম একটা লড়াই চলছে।
আর ইস্ট বেঙ্গল এফসি দল থার্ড পজিশনে রয়েছে, আর এক এবং দুয়ে রয়েছে কিন্তু মোহনবাগান এবং এফসি গোয়া। এই দুটি দলের মধ্যে খুব ভালো রকমভাবেই আর কি লড়াই চলছে এই ফুটবলারটিকে দলে নেবার জন্য। কিন্তু বন্ধুরা, আপাতত ISL ভবিষ্যৎ নিয়ে যেহেতু এখনও অবধি কোনোরকম গ্রিন সিগন্যাল নেই যে ISL হবে কি হবে না, কোনোরকম অফিসিয়াল আপডেট যেহেতু নেই, হতেও পারে নাও হতে পারে, তাই এই বিষয়টা যেহেতু সব ক্লাবই জানে, তাই এই একটা কারণের জন্যই কিন্তু এই ডিলটা আপাতত আটকে রয়েছে। মোহনবাগান এবং এফসি গোয়া কিন্তু লড়াই করলেও ধীরে চলো নীতিতেই রয়েছে। ধীরে চলো নীতি মানে আস্তে আস্তে তারা ওয়েট করছে। ISL যতক্ষণ না ফাইনাল হচ্ছে ততক্ষণ কিন্তু এফসি গোয়া এবং মোহনবাগান খুব জোর জোর সহকারে তারা কিন্তু এই ডিলটার ক্ষেত্রে এগোতে পারছে না, ধীরে চলো নীতিতে রয়েছে। তাই যখনই ISL ভবিষ্যৎ পুরোপুরি নির্ধারণ হয়ে যাবে যে ISL হচ্ছে, তখন গিয়ে কিন্তু এই অভিষেক সিংয়ের বিষয়টা পুরোপুরি কনফার্ম হয়ে যাবে যে কোন দলে সে সই করছে, এবং তখন কিন্তু আরও এখন যতটুকু কথাবার্তা হচ্ছে তার থেকেও বেশি কথাবার্তা হবে এবং তখন ডিলটাও ওই এক দুই দিনের মধ্যে ঠিক হয়ে যাবে, পুরোপুরি চূড়ান্ত হয়ে যাবে। এই হচ্ছে অভিষেক সিংকে নিয়ে আপডেট। সবশেষে যে বিষয়টা নিয়ে আপডেট শেয়ার করব সেটা কিন্তু নতুন প্রস্তাব রেখেছে ISL জন্য এফএসডিএল। ISL জন্য যে এফএসডিএল প্রস্তাবটা রেখেছে সেটা হচ্ছে আগামী দশ বছর কোনোরকম ISL থেকে রেলিগেশন হবে না, প্রমোশন হচ্ছে। আমরা ভেবছিলাম যে হয়তো আজ দু থেকে তিন বছরের মধ্যেই রেলিগেশনটাও চালু হয়ে যাবে বা এক বছরের মধ্যেই রেলিগেশন চালু হয়ে যাবে, কিন্তু বন্ধুরা যে প্রস্তাবটা এফএসডিএল রাখলো সেই প্রস্তাবে শর্ত এটাই রয়েছে যে আগামী দশ বছর কোনোরকম রেলিগেশন হবে না, প্রমোশন হবে, ISL-এ প্রমোশন হবে, সেটা আই লিগের চ্যাম্পিয়ন দল কিন্তু প্রমোট হয়ে ISL খেলবে। এবার এর মধ্যে শর্ত রয়েছে আগামী দশ বছর যে রেলিগেশন হবে না কিন্তু প্রমোশন হচ্ছে, এই প্রমোশনের মধ্যে বড়সড় শর্ত রয়েছে। যে দলগুলো প্রমোট হয়ে ISL-এ খেলতে পারবে বা খেলবে সেই দলের দুটি কাজ করতে হবে। দুটি কাজ যদি সফলভাবেই করতে পারে তাহলে তারা ISL খেলবে। I league champion তুমি যতই হও তোমাদের তোমাকে মানে এই দুটি কাজ করতেই হবে। যে দল I league champion হবে সেই দলকে প্রথমত পাঁচ বছর, কমসে কম পাঁচ বছর ISL খুব ভালোভাবেই টানতে পারবে, আর্থিক দিক দিয়ে কোনো রকম কমতি হবে না, সেই দলকেই কিন্তু I league থেকে ISL-এ প্রমোট করা হবে। এবং লাইসেন্সিং প্রক্রিয়া, যে ফিফার যে লাইসেন্সিং প্রক্রিয়া হয়ে থাকে প্রতি বছর, সেই লাইসেন্সিং প্রক্রিয়াতে পাশ করতে হবে। ঠিকঠাকভাবে সব কিছু করতে পারলেই কিন্তু ISL-এ খেলতে পারবে। তো এই দুটি কাজ করতে হবে। মানে এমন নয় যে আমরা গত এক দু বছরে দেখতে পেলাম পাঞ্জাব এফসি দল, মোহামেডান এরা প্রমোট হয়ে খেলছে, কিন্তু পাঞ্জাব এফসি দলের সব কিছু ঠিকঠাক থাকলেও মোহামেডান এফসি দলের কিন্তু এই যে আর্থিক দিক দিয়ে তারা বেশ সমস্যায় পড়েছে, অনেক ব্যানও খেয়েছে। তো এরকম চায় না, I league champion হও এবং ISL-এ আসো, কিন্তু ISL-এ আসতে গেলে তোমাকে পাঁচ বছর খুব ভালোভাবে I ISL চালাতে পারবে এমন আর্থিক দিক দিয়ে শক্তিশালী হতে হবে এবং লাইসেন্সিং প্রক্রিয়া যেগুলো রয়েছে সেগুলো খুব ভালোভাবে পাশ করতে হবে, তাহলেই কিন্তু তুমি ISL খেলতে পারবে। শুধু I league champion হলেই I league খেলতে সরি ISL খেলতে পারবে না। এই হচ্ছে নতুন নিয়ম, এই হচ্ছে নতুন প্রস্তাব।
এইভাবেই আগামী দশ বছরের মধ্যে ধরো কমসে কম পাঁচ থেকে ছটা দল তো উঠে আসবেই, যারা আর কি খুব ভালোভাবেই ISL পরিচালনা করতে পারবে, কোনোরকম আর্থিক দিক দিয়ে কোনোরকম তাদের কমতি হবে না, কোনোরকম সমস্যায় পড়বে না। তো আগামী দশ বছর পর গিয়ে মোটামুটি ধরা যায় যে আঠেরো থেকে কুড়িটা দল তো হয়েই যাবে, তখন আঠেরো থেকে কুড়িটা দলের ISL হবে। তো এই হচ্ছে নতুন প্রস্তাব। এবার এই নতুন প্রস্তাব এনেছে মানে ISL হচ্ছে। কেন একথা বলছি? কারণ যদি ISL নাই হতো তাহলে এই নতুন প্রস্তাবগুলো কেনই বা এফএসডিএল আনতো? হবে, তারা জানে যে ISL হবে, ঠিক সময়েই হবে, তার জন্যই কিন্তু এই প্রস্তাবগুলো নিয়ে এসছে। তো এটাই হচ্ছে মেন আপডেট। কিন্তু এই আপডেটটা দেওয়ার ছিল তাই তোমাদেরকে দিলাম। তো এই আপডেট নিয়ে তোমাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। প্রমোট হচ্ছে ভালো কথা, কিন্তু রেলিগেশনটা কি দরকার ছিল সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও।